আমাদের কাছে তথ্য উপাত্ত আছে যে এই জামাত, বিএনপি, ইসলামিক ছাত্র শিবির এবং ছাত্র দলের যারা জঙ্গি তারাই এটা করেছে। এই দলটাকে যদি আপনার নিষিদ্ধ করা হয় তাহলে আইন শৃঙ্খলা এবং দেশের রাজনীতিরও অনেক উন্নতি হবে।
Bangladesh এর স্বাধীনতা বিরোধীকারী দল জামায়াত ইসলামী ও তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবিরকে কোটা আন্দোলনের সহিংসতার জন্য সরকারের নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হবে বলে জানিয়েছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। মঙ্গলবার সচিবালয়ে আইন মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, আগামীকাল বুধবার এর মধ্যে জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হবে। ১৪ দলীয় জোটের গতকালের বৈঠকে উপস্থিত একাধিক সূত্র জানায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈঠকের শুরুতে বলেন, সাম্প্রতিক সময়ে সারা দেশে যে নাশকতা, আগুন দেওয়ার ঘটনা ও পুলিশের উপর আক্রমণ হয়েছে তার পেছনে রয়েছে জামাত শিবির। এ বিষয়ে তার কাছে গোয়েন্দা প্রতিবেদন আছে। এক মাস ধরে দেশের বিভিন্ন জেলা থেকে জামায়াত শিবিরের প্রশিক্ষিত লোকজনকে ঢাকায় জড়ো করা হয়।
মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন, এটা ঠিক যে আগামীকালকের মধ্যে একটা ব্যবস্থা নেওয়ার, এবং আমি আশা করি আমি কিছুক্ষণ পরে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বসব এবং সেইখানে আমরা সিদ্ধান্ত নিব। কোন আইনি প্রক্রিয়ায় হবে সেটা যখন আমরা সিদ্ধান্ত নিব তখন বলবো।
স্যার, কালকের মধ্যেই কি এই সিদ্ধান্তটি হবে?
ধন্যবাদ। ইনশাআল্লাহ।
মাননীয় মন্ত্রী, আরেকটি প্রশ্নের একটু উত্তর দিবেন যে এই যে একটা সিচুয়েশন এখন তো আপনাদের প্রতিকূলে নেই, আন্দোলনটা এখনো থামেনি, চলমান কর্মসূচি চলছে, এর মধ্যে জামাত এবং মানে শিবির একটা শক্তিশালী সংগঠন হিসাবে সবাই জানে, দেশের মানুষ জানে, সরকারও জানে, তাদেরকে নিষিদ্ধ করে কি গভর্নমেন্ট পরবর্তীতে আবার কোনো ঝামেলায় পড়ে কিনা বা পড়বে কিনা, আপনার কি মনে হয়?
দেখেন, এই যে নৃশংসতা যেটা চালানো হয়েছে গত ১৬ই জুলাই থেকে ২০শে জুলাই এবং কোটা আন্দোলনের নামে, কোটা বিরোধী আন্দোলনের নামে যে সহিংসতা চালানো হয়েছে, তার এক প্রথম কথা যেটা হচ্ছে যে যারা কোটা বিরোধী আন্দোলন করছিলেন তারা কিন্তু বলেছেন এই সহিংসতার সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে তথ্য উপাত্ত আছে যে এই জামাত, বিএনপি, ইসলামিক ছাত্র শিবির এবং ছাত্র দলের যারা জঙ্গি তারাই এটা করেছে। তো আপনি যেই প্রশ্নের জবাব দিচ্ছেন, আমার মনে হয় যে এই দলটাকে যদি আপনার নিষিদ্ধ করা হয় তাহলে আইন শৃঙ্খলা এবং দেশের রাজনীতিরও অনেক উন্নতি হবে।
স্যার,
ধন্যবাদ।
এটা কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হবে বা নোটিফিকেশন?
আরেকটা ছোট প্রশ্ন স্যার। স্যার।